Hi family, কেমন আছো তোমরা?
Good evening.
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে রবিবার, আর আজকে আমি কোনো ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা দুজনে একটু চেষ্টা করেছি, যদি তোমাদের আমাদের ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থেকো।
আর কমেন্টস মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে এই ভিডিওটা দেখে।
তো চলো এবার শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা জানো এই বছর ফেব্রুয়ারি মাসে আমাদের বিয়ের দশ বছর পূর্ণ হয়েছে। এই দশ বছরে অনেকটা পথ আমরা একসঙ্গে হেঁটেছি। কখনো আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, আবার কখনো ঝগড়াও হয়েছে, আবার কখনো দুজনে একসঙ্গে অনেকটা সুন্দর সময় কাটিয়েছি। তবে দশ বছরে একটা কথা বলতে পারি যে আমরা হচ্ছি পুরো একটা আইডিয়াল হ্যাপি কাপল। বলো কি হলো, বলো, আরে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাপি কাপল, একদম হ্যাপি কাপল।
তো এই সম্পর্কটা যখন শুরু হয় তখন আমরা দুজনে মিলে বসে একসঙ্গে অনেক কিছু ঠিক করেছিলাম। এই যেমন কখনো ও অ্যাডজাস্ট করবে, কখনো আমি অ্যাডজাস্ট করব, মানে দুজনে ভালোবাসা বিশ্বাস দিয়ে এই সম্পর্কটাকে গড়ে তুলবো। আবার কখনো ও স্যাক্রিফাইস করে মানে স্যাক্রিফাইস করবে, আর কখনো আমি করব। মেয়ে বলে যে শুধু আমি করব তা না, দুজনেই করব। আবার কখনো ওর ভুল হলে ও সরি বলবে, আর আমার ভুল হলে আমি
আমি বলছি আমি বলছি অ্যাকচুয়ালি ফ্যাক্টটা আমি বলছি। আমাদের বিয়ে দশ বছর হলো। তো এই দশ বছরের মধ্যে আমি ওকে অনেকবার সরি বলছি বা বলতে বাধ্য হয়েছি, কিন্তু ও আজ পর্যন্ত আমাকে একবারও সরি বলেনি।
বলতে বাধ্য হয়েছে মানে?
না মানে তোমার মতো এত ভালো মেয়ে, এত মিষ্টি বউ কখনো ভুল করতে পারো? আমার ভুলটা তো আমার।
তো এটা তো ঠিকই হয়ে গেছে, যে ভুল করবে সে সরি বলবে। যদি ওর ভুল হয় তো ও সরি বলবে, আমি ভুল করিনি তবে কেন বলবো? ভবিষ্যতে যদি ভুল করি তখন সরি বলবো।
সবচেয়ে বড় ভুলটা আমি তোমাকে বিয়ে করাটা।
अरे कहना क्या चाहते हो?
কি বললে?
না মানে না মানে এত দেরি করে তোমাকে বিয়ে করাটা সবচেয়ে বড় ভুল। যদি আর পাঁচ বছর আগে যদি তোমাকে পেতাম তো আর আগে বিয়ে করতাম।
সো সুইট, দেখছো কি ভালোবাসা দশ বছর পরেও। এই সংসারটার জন্যে আমরা কিন্তু দুজনে সমানভাবে এফর্টস দিই। ও যেমন এই সংসারের জন্য রোজগার করছে, আমি কি করি ও সেই কষ্টের রোজগারটা যাতে সঠিক পথে ব্যবহার হয় সেটা দেখি। যেমন প্রত্যেকটা মেয়ে দেখে, প্রত্যেকটা বউ দেখে, আমিও দেখি। মানে ওর কষ্টের রোজগারটা আমি একদম ফালতু খরচ করি না,
ये तो लेटेस्ट न्यूज है।
মানে ঠিক যেটুকুটা দরকার আমি সেটুকুটাই খরচ করি, আর ঠিক জায়গাতে খরচ করি, মানে ওরাই না। বলো,
अरे मुझे चक्कर आने लग गया अब।
আরে আমাকে কেন দেখছো, ওদেরকে জানাও আমি ঠিক মতো খরচ করি সংসারী, সেটা একটু ওদের বলো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার বউ কতটা সংসারী। এই দশ বছরের মধ্যে আমি ওকে দুটো আলমারি কিনে দিয়েছি জামা কাপড় রাখার জন্য। আর কেউ হতো তো এই দশ বছরের মধ্যে তো চার পাঁচটা আলমারি নিয়ে নিত। তো কতটা স্যাক্রিফাইস ও করতে জানে, বুঝতে পারছো তো? কিন্তু এই দুটো আলমারির মধ্যে ও আমাকে দুটো ছোট ছোট তাক দিয়েছে জামা কাপড় রাখার জন্য। ভাবতে পারছো কতটা স্যাক্রিফাইস করে?
দেখো সংসার থাকলে তো স্যাক্রিফাইস করতেই হবে। এবার কি বলতো, বাড়ির বউদের তো একটু জামা কাপড় বেশি দরকার না। এই যে আমি কোথাও যাব, তো ও তো না একটা শার্ট পরে যেতে পারবে, ওর নিজের বাড়ি, নিজের আত্মীয় স্বজন, কিন্তু বাড়ির নতুন বউ বা বাড়ির বউকে তো একটু ভালো ভালো শাড়ি বা ড্রেস পরে যেতে হয় না। আর কি বলতো, ও আমাকে এতটাই ভালোবাসে যে ও যদি কিছু কিনতে যায়, এমনকি ওর বার্থডেতেও যদি কিছু নেয় না, তো আমি যদি কিছু না নিই ও কিছুতেই নিতে চায় না। মানে একটা না একটা আমাকে কিনে দেবে, তারপরে ও নেবে।
হুম হুম। তো বন্ধুরা, আমাকে তো থাকতেই হবে সংসারে শান্তির মধ্যে, তার ব্যবস্থা তো আমাকে করতে হবে।
কি তুমি কাপড় না দিলে আমি অশান্তি করি?
না না, আমার খারাপ লাগে না তোমাকে না দিয়ে আমি নিলে জামা কাপড়।
তো তাই বলো, ওরা তো ভুল বুঝবে না, ভাববে আমি কাপড়ের জন্য তোমার সঙ্গে অশান্তি করি। আমাদের জীবনের তিনটে দিন, মানে ওর জন্মদিন, আমার জন্মদিন আর আমাদের বিবাহ বার্ষিকী, আমরা বসে ঠিক করেছিলাম যে আহ আমার জন্মদিনে তো আমাকে গিফট দেয় সবাই, ওর জন্মদিনে ওকে দেয়, কিন্তু ম্যারেজ অ্যানিভার্সারিতে আমরা কি করব, মানে আমি তো বউ, আমাকে যদি কেউ কিছু দেয় আমি তো মানা করতে পারবো না, না কিন্তু ওকে যদি দেয়, তো আমি বলেছি তুমি বলবা যে তোমার লাগবে না, ওই জায়গাটায় একটা সংসারের জিনিস দিবে। এতে কি হয়, সংসার জিনিস হয়ে গেল। এবার আমারও নিতে ইচ্ছে করে না, মনে হয় ম্যারেজ অ্যানিভার্সারিতে আমাকে না দিয়ে বরঞ্চ সংসারের জিনিস দেখ, তাহলে কি হবে, সংসারে একটা জিনিস হয়ে গেল। কিন্তু বাড়ির বউ যে কিছু বলতে পারে না, ইচ্ছে তো থাকলেও বলা যায় না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুমি সংসারের কথা এতটা ভাবো?
ভাবি তো। তুমি কি আমাকে অবিশ্বাস করছো নাকি?
পাগল নাকি? আমি সবাইকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাকে কেউ ভুল বুঝতে না না পারে, যাতে তোমাকে সবাই ঠিকঠাক করে বুঝতে পারে।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
তোমরা বুঝছো তো আমি কি বোঝাতে চাইছি? তোমরা বুঝলে হবে।